আজকের এই রেসিপিটা বাঙালির রান্নাঘরের খুবই চেনা এক রেসিপি। নিরামিষ মোচার ঘন্ট তো আমরা প্রায় দিনই বাড়িতে খেয়ে থাকি। আমি এই মোচার ঘন্টটা একটু অন্যরকমভাবে তৈরি করলাম। আরকেস কিচেনে সবাইকে স্বাগত। চলুন দেখে নিই আমি এই মোচার ঘন্টটা কিভাবে তৈরি করছি। মোচাটাকে ছাড়িয়ে আমি টুকরো করে কেটে রেখেছিলাম। কেটে প্রায় 1 থেকে 2 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছি। এবার মোচাটাকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াই বসিয়ে তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ আর 1 চামচ মতো হলুদের গুঁড়ো। লবণ ও হলুদটাকে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা মোচাটা। মোচাটা দেওয়ার পর আমি 10 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটার থেকে আমি জল ঝরিয়ে আলাদা করে রাখব। মোচা থেকে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার অন্যদিকে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে ছোট ছোট টুকরো করে রাখা আলুগুলো ভেজে নেব। সবকটা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে। ফোড়নটাকে 2 মিনিট মতো আমি হতে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজানো কাঁচা ছোলা। ছোলাটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আমি প্রায় 5 মিনিট সময় ধরে ছোলাটা আর পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। বাদাম দেওয়ার পরও আমি আরও 5 মিনিট ছোলা, বাদাম আর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে রাখা টমেটো। টমেটোটাকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। মশলাটা কষানো হয়ে এলে এর থেকে তেল বেরিয়ে আসলে এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে প্রায় 5 মিনিট ধরে ভালো করে আমি কষিয়ে নেব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। অলরেডি এটা কিন্তু সেদ্ধ হওয়া, যেহেতু আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম আলুটা।
এবার দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। ওপর থেকে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা জল ঝরানো মোচাটা। এবার গ্যাসের স্টিমটাকে লোতে দিয়ে মোচাটাকে আমাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কোনো রকম জল অ্যাড করা যাবে না। মোচার মধ্যে সেদ্ধ করার সময় যেটুকু জল বাকি রয়ে গেছিলো সেটা এই কষানোতেই শুকিয়ে নিতে হবে। আমি মোচাটাকে প্রায় 15 মিনিট এইরকমভাবে নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা। আর একটু নাড়াচাড়া করলেই রেডি আমার আমিষ মোচার ঘন্ট। আপনারাও বাড়িতে ট্রাই করুন এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আরকেস কিচেনকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য এক রেসিপিতে।